আসসালামু আলাইকুম। EFT সম্পর্কিত আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। খুবই গুরুত্বপূর্ণ দুটি টপিক নিয়ে কথা বলবো আজকের ভিডিওতে। নাম্বার 1 হচ্ছে ফেব্রুয়ারি মাসের বেতন এবং নাম্বার 2 হচ্ছে পঞ্চম লটের বেতন। তো ফেব্রুয়ারি মাসের বেতন কবে নাগাদ দেওয়া হতে পারে অথবা ঈদের আগে ফেব্রুয়ারি মাসের বেতন দেওয়া হবে কিনা সে বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। তার আগে বলে নিই, যারা জানুয়ারি মাসের বেতন পেয়েছেন বা জানুয়ারি মাসের বেতন এখনও যারা পান নাই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, এবং এখন পর্যন্ত যারা ডিসেম্বর মাসের বেতনও পান নাই অবশ্যই তারাও কমেন্ট বক্সে জানাবেন। তো ফেব্রুয়ারি মাসের বেতন নিয়ে কিছু কথা বলবো। তো ফেব্রুয়ারি মাসের বেতনটা কবে নাগাদ দেওয়া হতে পারে? তো ফেব্রুয়ারি মাসের বেতনটা চলতি মাসের মধ্যে দেওয়া হবে এমনটাই বোঝা যাচ্ছে। ফেব্রুয়ারি মাসের বেতনের সাথে ঈদ বোনাসটা একসাথে করে দেওয়ার একটা পরিকল্পনা করছে মাউশি। এই জন্য ফেব্রুয়ারি মাসের বেতনটা হয়তো বা ঈদের আগ আগ মুহূর্তে দেওয়া হতে পারে। তবে আমরা কর্তৃপক্ষের কাছে আবেদন করতে চাই, আমরা রিকোয়েস্ট করতে চাই যে আমরা শিক্ষক যারা আছি তারা খুবই কষ্টে আছি। যদিও জানুয়ারি মাসে বেতন পেয়েছি, কিন্তু ফেব্রুয়ারি মাসে বেতন এখন পর্যন্ত যেহেতু পাই নাই, আমাদের আর্থিক যে কষ্ট, আর্থিক যে টানাপোড়া সেটা কিন্তু রয়েই গেছে। এই জন্য কর্তৃপক্ষের কাছে আমাদের আবেদন থাকবে যাতে করে ফেব্রুয়ারি মাসে বেতনটা খুব শীঘ্রই আমাদেরকে দিয়ে দেয়, কারণ শিক্ষকরা খুবই শোচনীয় অবস্থায় আছে। এই রমজান মাসে তাদের যে একটা অতিরিক্ত বাজেট বা অতিরিক্ত একটা চাহিদা থাকে সেটা কিন্তু তারা ফুলফিল করতে পারছে না। অতএব কর্তৃপক্ষের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে যত দ্রুত সম্ভব যাতে ফেব্রুয়ারি মাসের বেতনটা দিয়ে দেওয়া হয়। আর পঞ্চম লটের বেতনটা এখন পর্যন্ত যারা পান নাই, পঞ্চম লটে তারা এখনও ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি 3 মাসের বেতনই এখন পর্যন্ত পান নাই, তারা পঞ্চম লটের বেতনের জন্য অপেক্ষা করতেছে। এই জন্য কর্তৃপক্ষের কাছে আমাদের রিকোয়েস্ট থাকবে যে 3 মাস পর্যন্ত একজন শিক্ষক বেতন ছাড়া আছেন, যারা এক চতুর্থ লট পঞ্চম লটের অপেক্ষায় যারা আছেন, তারা এখন পর্যন্ত ডিসেম্বর মাসের বেতন পান নাই, জানুয়ারি মাসের বেতন পান নাই, ফেব্রুয়ারি মাসের বেতন পান নাই, তারা পরের মাসের বেতন পাবে কিনা এটাও অনিশ্চিত। এই জন্য তাদের দিকটা যেন তাদের যে এই বিষয়গুলো যেন বিবেচনায় আনে মাউশি, সে বিষয়ে আমরা মাউশির কাছে আমরা বিনীতভাবে রিকোয়েস্ট করতে চাই। কারণ পঞ্চম লটে যারা বেতন, পঞ্চম লটের অপেক্ষায় যারা আছেন তারা প্রতিনিয়ত বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে তারা কমেন্ট করে যাচ্ছেন যে কবে তাদের বেতন হবে, কবে হবে। এই জন্য আমরা কর্তৃপক্ষের কাছে আবেদন করতে চাই অনতি বিলম্বে অতি শীঘ্রই যাতে পঞ্চম লটেরও বেতনটা দিয়ে দেওয়া হয়।